আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, বিশেষ করে ত্রিশাল অঞ্চলের খামারি ভাইদের জন্য আজকে আমরা ছোট্ট একটা পরিচিতিমূলক পর্ব রেখেছি। আপনাদের সঙ্গে সার্বক্ষণিকভাবে আমাদের টিমের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ দেখা করে, সাক্ষাৎ করে, আপনাদের সুখ দুঃখের সাথী, তাদের পরিচিতি পর্বই আজকের মূল বিষয়। এ পর্যায়ে কথা বলছেন আমাদের ত্রিশালের এরিয়া ম্যানেজার জনাব এনায়েত।
আসসালামু আলাইকুম, আমি এনায়েত, আমি মিরার এগ্রো লিমিটেডে আছি। আমার অঞ্চল হচ্ছে, আমাদের মার্কেট এরিয়া হচ্ছে ত্রিশাল এরিয়া। ত্রিশাল হচ্ছে বাংলাদেশের মধ্যে মৎস্য চাষের মধ্যে সবচেয়ে বেস্ট একটা এরিয়া, যেখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। ত্রিশাল এরিয়াতে কাজ করছি। আমার এরিয়াতে আমার মোটামুটি ষাট থেকে সত্তর জন চাষি আমাদের মিরার এগ্রোর সাথে সম্পর্কিত। তাদের সাথে আমাদের সার্বক্ষণিক দেখা হয়, যোগাযোগ হয়। তাদের পুকুরের পরিবেশ এবং মাছের যেই গ্রোথ লেভেল, তাদের যে ভাসমান বা ডুবন্ত খাবারের যে ফর্মুলেশনটা, এগুলো আমরা তাদেরকে হেল্প করে থাকি এবং তাদের বছর শেষে খুব প্রফিটটা খুব ভালো একটা প্রফিট আসছে। আশা করি ইনশাল্লাহ আগামীতে আমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ। ত্রিশালের যত চাষি আছে তারা ধীরে ধীরে আমাদের একুয়া মেডিমিক্স বলেন, আমাদের মিরার এগ্রোর সাথে তারা যুক্ত হচ্ছে। সহযোগিতা করা প্রয়োজন, সেগুলো আমরা করব ইনশাল্লাহ।
সালাম আলাইকুম, আমি বসির আহমেদ, ত্রিশাল বয়লার এরিয়াতে আছি। আমি মিরার এগ্রো লিমিটেড এর কাজ করতেছি। আমাদের একুয়া মেডিমিক্স নিয়ে আমি বয়লার আমাদের যত খামারে অত চাষি আছে ওদের নিয়ে কাজ করতেছি। বয়লারে মোট প্রায় সত্তর আশি জন চাষি আছে, এদের নিয়ে আমি কাজ করতেছি। নিয়মিত আমাদের একুয়া মেডিমিক্স ব্যবহার করছে এবং ফলাফল ইনশাল্লাহ ভালো, এবং আমি সার্বক্ষণিক তাদের পাশে আছি। ইনশাল্লাহ সবাই ব্যবহার করবে এবং যারা ব্যবহার করেছে পূর্বে তারা ভালো রেজাল্ট পেয়েছে এবং মাছের গ্রোথ খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি মিরার এগ্রো লিমিটেডে আরএম হিসাবে আছি, রিজনাল ম্যানেজার হিসাবে। আমার নাম হচ্ছে গিয়াসউদ্দিন। আমি টোটাল ত্রিশাল, ফুলবাড়িয়া, মুক্তাগাছা, তারাকান্দা এরিয়াতে আমার কলিগ যারা আছে তাদের সাথে আমি কাজ করে থাকি। আমার মিরার এগ্রো লিমিটেডের আমাদের প্রাথমিক যে লঞ্চ প্রোডাক্ট ছিল অ্যাকোয়া মেডিমিক্স, এটা নিয়ে আমরা স্ট্রংলি কাজ করেছি। পাশাপাশি আমরা এখন যে অবজার্ভটা করেছি, এই বছর শেষে যাদেরকে মিরার এগ্রো লিমিটেডের একুয়া মেডিমিক্স ব্যবহার করেছি, পাশাপাশি ফর্মুলেশন সহ আমি যেসব এরিয়াতে কাজ করেছি প্রত্যেকটা চাষির সাথে আমি কথা বলেছি, তারা প্রত্যেকে কমিটেড করেছে যে আমরা মিরার এগ্রো লিমিটেডের একুয়া মেডিমিক্স পাশাপাশি হচ্ছে ফর্মুলেশন সহ তারা প্রত্যেকে ব্যবহার করবে এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছে যে আমরা আসলে দীর্ঘ আরও আগে যদি আপনাদের সংস্পর্শে থাকতে পারতাম হয়তো আরও আমরা প্রফিট হইতাম, এই বলে কথা দিয়েছে এবং আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে। আমরাও মিরার এগ্রো লিমিটেড থেকে টোটাল যত খামারি আছে এবং আমাদের মেসেজটা যাদের কাছে পৌঁছানো হয়েছে প্রত্যেককেই মিরার এগ্রো লিমিটেড থেকে সকলকেই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সকল।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আমি পরিতোষ চন্দ্র ধর, মুক্তাগাছা এরিয়াতে কাজ করি। তো মুক্তাগাছা মার্কেটটা মূলত ক্যাটফিশ, পাঙ্কাশ সব ধরনের দেশি সব মাছ নিয়েই এরিয়াটা সমান সমানে চলছে। তে আমি মূলত একু মেডিমিক্স নিয়ে কাজ করি, যেটা মিরার এগ্রো লিমিটেডের ফার্স্ট প্রোডাক্ট। আস্তে আস্তে সব প্রোডাক্টই এখন আসতেছে এবং Aqua Medimix day by day যত কৃষকের কাছে যাচ্ছি, খামারির কাছে যাচ্ছি, তারা সাধুবাদ জানাচ্ছে, বলছে যে না, পূর্বের চেয়ে পূর্বে কেন আরও পাইলাম না, আগে পাইলে তো আমার লাভ আরও বেশি হতো।
তার মিরার এগ্রো লিমিটেডের এরিয়া ম্যানেজার হিসেবে ত্রিশালের ধানিকলা ইউনিয়নে কর্মরত আছি। আমার অঞ্চলের যে সকল চাষি আছে যারা একুয়া মেডিমিক্স ব্যবহার করছেন, তারা বলতেছে যে মাছ চাষে এক বিপ্লব এসে পড়ছে, এত পরিমাণ তারা সন্তুষ্টি। এই সন্তুষ্টি যারা ব্যবহার করছে তারা অত্যন্ত সন্তুষ্ট, এবং যারা ব্যবহার করে নাই বলছে যে মাঝামাঝি আসছিল, এবার শুরু থেকে আমরা ব্যবহার করব, এবং সকলেই খুশি। এক কথায় সকল খামারই লাভবান, আর যেহেতু সকল চাষি লাভবান সেহেতু আমরাও অত্যন্ত গর্বের সহিত এই কাজটি করতেছি এবং আগামীতে বহু দূর এগিয়ে নিয়ে যাব এই প্রত্যাশা ব্যক্ত।
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল। আমি মিরার এগ্রো লিমিটেডে ফুলপুর তারাকান্দা এরিয়া আছি। তো আমাদের তেইশ সালের যে একুয়া মেডিমিক্স আমাদের এখানে পৌঁছেছে, তো একুয়া মেডিমিক্সের এই অল্প কয়েক মাসের মধ্যেই যে ধরনের রেজাল্ট পেয়েছি আমরা চাষিদের প্রত্যক্ষভাবে, এতে অন্যান্য কোনো প্রোডাক্টই এর সমমাননায় নাই বলে চলে। এর পাশে আছে আমাদের অন্যান্য মেডিসিনও, এর মাঝখানে উল্লেখযোগ্য আমাদের যেমন fish care, তারপরে আছে ইনলার্জ ব্যাট, এরকম আমাদের পঁচিশটা প্রোডাক্ট রয়েছে। তাই আমরা তেইশ সালে যতটুকু রেজাল্ট পেয়েছি, আশা করি আমরা চব্বিশ সালে এর চাইতে অনেক বেশি আশা আকাঙ্ক্ষা রয়েছে যে ত্রিশাল বৈলর, বালুকা, ফুলবাড়িয়া, তারাকান্দা সকল এরিয়া আমরা গত তেইশ সালের চেয়ে চব্বিশ সালে এরা আরও অন্তত পঞ্চাশ গুণ বেড়ে যাবে বলে আশা রাখি।
প্রিয় ত্রিশালের মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে ত্রিশাল কাজী সিমলাতে আসছি। এখানে হচ্ছে ত্রিশালে যারা হচ্ছে মিরার এগ্রোর সাথে কর্মরত আছে ওনারা সবাই চলে আসছে। তা আমরা একটা প্রজেক্টে আসছি এবং হচ্ছে যার যে পরিমাণ এরিয়া, ওই এরিয়াতে যে খামারিদের সাথে যে সুসম্পর্ক আছে এবং এটি একুয়ামেডি মিক্স ব্যবহার করে যে সফলতা যে খামারিরা পাইছে, আমরা তাদের কিছু কিছু খামারি সফলতাগুলি তুলে ধরবো। ত্রিশালের মানুষ, বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহের মানুষ, যে যেখান থেকে দেখতেছেন বা শুনতেছেন, তারা যার যে প্রয়োজন অনুযায়ী আমরা সবার নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ওনাদের পরামর্শ নিতে পারবেন। এছাড়াও মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই বিষয়ে আমাদের একটু জিএম সাহেব আর একটু কিছু বলবে।
ধন্যবাদ জনাব রুহুল আমিন স্যার, আমাদের মাননীয় chairman sir, Mirar Agro limited. আজকের এই মহৎ উদ্যোগের জন্য ওনাকে আবার সাধুবাদ জানাচ্ছি, কারণ এই পরিচিতি পর্বের ভিতর দিয়ে আপনাদের খুব সহজ অ্যাক্সেস তৈরি হবে আমাদের সাথে খামারি ভাইদের। যে যে এরিয়ায় কাজ করে, খামারটা যে এরিয়ায়, ওই এরিয়ার এরিয়া ম্যানেজারের সঙ্গে আপনারা সহজে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের সুবিধা অসুবিধা সব ধরনের আলাপ আপনারা তার সঙ্গে করতে পারবেন। আমরা শুধু আমাদের মিরার অ্যাগ্রো লিমিটেডের মূল স্লোগান হচ্ছে মিরার অ্যাগ্রো লিমিটেড আপনার সাফল্যের সহযোগী। তো মূল যে বিষয়টা, এই সহযোগিতার ভিত্তিতে আপনাদের সব ধরনের মেডিসিনের সাপোর্ট, সব ধরনের ডাক্তারের সাপোর্ট, খামার ব্যবস্থাপনার যত ধরনের সাপোর্ট আছে আমরা দিব ইনশাল্লাহ। আপনাদের সবসময় মিরার অ্যাগ্রো লিমিটেড আপনাদের পাশে আছে, ভাইয়ের মতো হয়ে, বন্ধুর মতো হয়ে আপনারা হাত বাড়ালে আমাদেরকে যাতে পেতে পারেন, সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। ধন্যবাদ সবাই।